কেন কেন আপনি এরকম ভাবে আমাদের সঙ্গে ব্যবহার করলেন মিস্টার নাগ? আমাদের এই স্বামী স্ত্রীর মধ্যে কেন আপনি এই ফাটল ধরালেন?
তার আগে তুমি বলো, কেন তুমি জেনে শুনে তোমার পাগলি বোনটাকে আমার ভাইয়ের গলায় ঝোলালে?
মিস্টার নাগ, কে বলেছে কে বলেছে আমার মেয়ে, আমার বোন ও পাগলি?
আরে পাগলি না হয়তো ওই পাগলামো করে বেড়াচ্ছে কেন? সারা ঘর ওকে পাগলামো, ওকে পাগলামো ঘুচাতে আমাদের হিমশিম খেয়ে যেতে।
মিস্টার নাগ,
আমার মনে হয় ওকে একদম পাগলা গারদে পাঠিয়ে দিই।
না না, ওকে ওকে আপনারা পাগলা গারদে পাঠাবেন না মিস্টার নাগ। আমি আমি নিজে গিয়ে ওকে সব কথা বুঝিয়ে বলবো।
সে তো যাবেই ভায়া। আ তা তুমি খালি হাতে কি করে যাবে ভায়া? সেদিন তোমার বোনকে নিজে খালি হাতে শ্বশুর বাড়ি পাঠালেও যৌতুকটা যে বাকি আছে।
যৌতুক?
হ্যাঁ, তেমন কিছু নয়, মানে ওই খাট পালঙ্ক সোনা দানা এসব নিয়ে আর কেউ ভাবে না, এই নগদেই রফা করে নেয়। হ্যাঁ, তুমি বরং ওই পাঁচ লক্ষ টাকা নেই,
পাঁচ লক্ষ?
আর ওই পাগলি বোনটার ট্রিটমেন্ট করার জন্য আরো দু লাখ, মোট সাত লাখ টাকা নিয়েই তবেই যাবে। নইলে তোমার বোনকে পাগলা গারদ নয়, একেবারে বহরমপুরের ইলেকট্রিক পল্লীতে ভরিয়ে দেব।
না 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 মিস্টার নাগ, না, দয়া করুন মিস্টার নাগ,
হ্যাঁ, আমি ভুজঙ্গ মানে সাপ, তবে আমি গোখরো কেউটের মতো ছবল মারি না, অজগরের মতো আস্ত গিলে খাই।
আমার